আমরা বলে থাকি, তুমি আমার, আমি তোমার, এটা আমার, ওটা তোমার। জীবনের পরম সত্য হলো আমরা কেউ কারো নয়। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ একটি ঘটনার মাধ্যমে এটি প্রমাণ করেছেন। আসুন দয়া করে ঘটনাটি সম্পূর্ণ শ্রবণ করুন। চিত্রকেতু নামের একজন পৃথিবী বিখ্যাত রাজা ছিলেন। সে রাজার অনেক রানী ছিল, কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। তাই রাজা মন খারাপ করে বসেছিলেন এবং ভাবছিলেন যে তার মৃত্যুর পর কে তার সদ্গতি করাবে। ঠিক সেই সময় মহর্ষি অঙ্গিরাজি জগৎ কল্যাণের জন্য ভাগবত জ্ঞান প্রদান করার উদ্দেশ্যে আকাশপথে যাচ্ছিলেন। তিনি মনে মনে ভাবলেন, এই পথে যখন যাচ্ছি তাহলে রাজা চিত্রকেতুরও কল্যাণ করে দিই। তাই তিনি রাজমহলে নামলেন আর রাজা ওনাকে প্রণাম করার পর যথেষ্ট সৎকার করলেন। মহর্ষি ওনাকে ভাগবত জ্ঞান প্রদান করার জন্যই এসেছিলেন, কিন্তু তার আগে বুঝে গেলেন যে সে পুত্র প্রাপ্তির জন্য ব্যাকুল হয়ে রয়েছে। তাই তিনি রাজাকে বললেন, তুমি কি চাও? তখন রাজা চিত্রকেতু বললেন, আমার একটি পুত্র সন্তান প্রয়োজন। তখন মহর্ষি বললেন, হে রাজন, আমি যে কোনো অভীষ্ট ফল তোমাকে প্রদান করতে পারি, কিন্তু তুমি যখন পুত্র চাইছো, পুত্র তুমি পাবে, কিন্তু তাতে তুমি সুখের চেয়ে দুঃখই বেশি পাবে। কিন্তু রাজা চিত্রকেতু পুত্রপ্রাপ্তির জন্য লালায়িত ছিল। তাই মহর্ষি ওনাকে একটা ফল দিলেন। সেই ফলটি রাজা তার বড় রানী কৃতদ্যুতিকে দিলেন। যথাসময়ে রানী কৃতদ্যুতির গর্ভ থেকে একটা সুন্দর পুত্র উৎপন্ন হলো। বড় রানীর গর্ভ থেকে পুত্র হওয়ার জন্য রাজা অন্য রানীদের চেয়ে বড় রানীকে একটু বেশি ভালোবাসতেন, আর এটা দেখে অন্য রানীদের মনে হিংসা উৎপন্ন হলো। ধীরে ধীরে এই হিংসা যখন প্রবল হয়ে গেল, তখন তারা একদিন সেই শিশুটিকে বিষ খাইয়ে মেরে দিল। বড় রানী উদার প্রকৃতির ছিল, তাই সে কিছুই বুঝতে পারেনি। যখন একটা ধাইমা বাচ্চাটিকে দুধ খাওয়ানোর জন্য উঠাতে গিয়ে দেখলেন যে বাচ্চাটি মারা গিয়েছে, তখন রাজা রানী সহিত সমস্ত রাজ্যের কান্নার রোল পড়ে গেল। সমস্ত গ্রাম নগরে শুধু শোকের ছায়া। মহর্ষি অঙ্গিরা যখন জানতে পারলেন, তখন তিনি দেবর্ষি নারদকে সঙ্গে নিয়ে রাজমহলে গেলেন রাজাকে সান্ত্বনা দেওয়ার জন্য। মহর্ষি অঙ্গিরা বললেন, হে রাজন, তুমি কার জন্য শোক করছো? কে তোমার আপনজন? আমি যেদিন তোমাকে সত্যিকারের আপনজনের সন্ধান দিতে এসেছিলাম, সেদিন তুমি পুত্র চাইলে, আমি তোমাকে খুশি করার জন্য তাই দিলাম। তোমাকে এ বিষয়ে অনেক আগেই তো আমি বলেছিলাম, তাহলে এখন কেন তুমি দুঃখ করছো?
তখন দেবর্ষি নারদজি সেই মৃত শিশুটির আত্মাকে বললেন, হে আত্মা, তুমি ওই মৃত শরীরে পুনরায় প্রবেশ করো, তুমি ওঠো, তোমার পিতা মাতা আত্মীয় স্বজনদেরকে তুমি খুশি করো এবং রাজা হয়ে জীবনের সমস্ত সুখগুলি ভোগ করো। তখন সেই আত্মা বলল, হে প্রভু, কে আমার পিতা, কে আমার মাতা এবং কোন জন্মের পিতা মাতা? আমি জন্মচক্রের মধ্যে পড়ে অনেক যোনিতে জন্ম নিয়ে অনেক জীবরূপ ধারণ করেছি, তাই আমার অনেক পিতা মাতা হয়েছে, অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজনও হয়েছে। এগুলি সব কিছুই হলো মায়া। একমাত্র আপনজন হলেন ভগবান শ্রীহরি। আপনারা আমায় ক্ষমা করবেন, আমি ওই শরীরে আর প্রবেশ করব না। তখন রাজা চিত্রকেতু অত্যন্ত আশ্চর্য হলেন। ওনার সমস্ত মায়া কেটে গেল, ওনাদের সকলের শোক দুঃখ দূর হয়ে গেল। ওনারা সকলেই মহর্ষি অঙ্গিরাজিকে এবং দেবর্ষি নারদজিকে ষষ্ঠাঙ্গ প্রণাম করলেন। তারপর রাজা চিত্রকেতু যমুনা নদীতে স্নান করলেন এবং বৈরাগ্য প্রাপ্ত করলেন। পুকুরের পাঁকের মধ্যে ফেঁসে যাওয়া হাতি যেমন বাইরে এসে পরম শান্তি অনুভব করে, ঠিক সেই রকম রাজা চিত্রকেতুও পরম শান্তি অনুভব করলেন। প্রিয় দর্শক, ভাগবতের এই অংশটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন। আর আরও এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।